হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বড়দের যে পশ্চিম পাশে যে বাসাটা আছে, সেই বাসার পেছনে কিন্তু একটা বর আছে। সেই বরটা কিন্তু আমার এক বড় আব্বুর। তো বড় আব্বুর বরটা আমরা দেখতে যাচ্ছি। যে বড় আব্বু বলছিল যে বেটা আমার বরটা একটু দেখে দিও, তো এই কারণে কিন্তু আমি একটু যাচ্ছি। তো আমি আর আমার এক ভগ্নিপতি আছে, তো এটা দুলাভাই সাথে নিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখা যাচ্ছে সামনে যে পানের বরজটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত পানের বরজ। তো এই পাশ দিয়ে জায়গা নাই যাওয়ার মতো, তো ওই পাশ দিয়ে যাইতে হবে। তো এখানে ঘাস লাগানো আছে, তো ঘাসের ভিতর দিয়ে টং টং করে আমি কিন্তু ঘাটাই ধরলাম। তো আমার পেছন পেছন কিন্তু আমার ভগ্নিপতি কিন্তু আসছে। তো এই পাশে আবার দেখি পুকুর আছে, পুকুরের পাড় দিয়ে কিন্তু যেতে হয় আর কি। তো এই পাশে এই যে দেখাচ্ছি, এটাই মূলত বর। তো এই পাশে কিন্তু পুকুর আছে, তো পুকুর পাড় দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, সুন্দর রাস্তা। এই পাশ দিয়ে কিন্তু আমার বড় আব্বু কিন্তু যাতায়াত করে, যে যিনি পানের বরজের মালিক আর কি, সেই কিন্তু এই পাশ দিয়ে যাতায়াত করে। তো আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বরের গেটের সামনে। রাখা আছে কোদাল আর পানের বোতল। তো এইদিকে আমরা না যাই, সরাসরি আমরা পানের বরজে ঢুকেই যাই আর কি। তো মূলত এটাই পানের বরজ। তো পানের বরজে আপনারা গেট থেকে আমি কিন্তু ভিতরে যাচ্ছি, ভিতরে যাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। তো ভেতরে যাওয়ার পরে দেখছি বড় বা দুই লাইন তিন লাইন পেছে আছে। তো এই পাশে দেখছি বড় বা যে পরগুলা আছে, লতগুলো আছে, তো লতগুলো কিন্তু ওয়াশিতে কিন্তু সরে গেছে, এই কারণে কিন্তু উলা দিয়ে কিন্তু ধরে দিচ্ছে, মানে বেঁধে দিচ্ছে উলা দিয়ে, যাকে বলা হয় পর ধরানো। এই পর ধরানোই কিন্তু আমাদের দিকে বলা হয় আর কি। তো দেখুন, এটাই হচ্ছে আমার বড় আব্বু। বড় আব্বু কিন্তু দেখে দেখে কিন্তু পানের পরগুলো কিন্তু ধরাচ্ছে আর কি। তো দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি, যে বড় আব্বা যে পরগুলো ধরাচ্ছে, এই পরটে কিভাবে ধরাচ্ছে, যে কতটুকু বাড়ছে, বাড়ার পরে কিন্তু ধরাচ্ছে। এই যে দেখুন, ওয়াশি থেকে কিন্তু সরে আছে, এই কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইভাবে কিন্তু ধরে পেজ দিয়ে কিন্তু দিয়ে দিল আর কি। তো দিয়ে দেওয়ার পরে ও আরো আরেকটা ছিল, আরেকটাতে তো আপনার দিয়ে দিয়েছে। তো মূলত এই যে পানের বরজটা আছে, পানের বরজটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর একটা কথা, যদি আমার ভিডিও ভালো লাগে, দৈনিক দৈনিক যদি ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আমার ভিডিও আপনাদের মাঝে চলে যায়। তো দেখতে পাচ্ছেন যে 2 দিন আগে কিন্তু খোল দিয়েছিল, খোল দেওয়ার পরে কিন্তু দেখুন পানগুলো কিন্তু অনেক চকচক করে আছে। পানগুলো কিন্তু দেখুন অনেক সুন্দর সুশীলভাবে কিন্তু দেখুন পানগুলো কিন্তু অনেক বড় বড় ছাড়ছে আর কি, কারণ খোলের একটা ইয়ে আছে। আমাদের এইদিকে মূলত আমরা মাসে অল্প অল্প করে মাসে দুইবার খোল দিই, এই কারণে কিন্তু দেখুন পানগুলো কিন্তু অনেক বড় বড় হয় আর কি। তো এই পানের বরজটার বয়স হলো 1 বছর। তো 1 বছরে মোটামুটি ভালোই হয়েছে। তো 1 বছর হিসাবে কিন্তু পানের বটটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। দেখুন আপনাদেরকে আমি আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আর কি। তো এইখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পানের যে নিচে যে জটগুলো আছে, যেটাকে লতা বলা হয় আর কি, দেখুন লতাগুলো কিন্তু অনেক অনেক আছে। 1 বছরকার যে পানের বড় যে লতাগুলো হয় আর কি, প্রায় অনেক অনেকই আছে। দেখা যাচ্ছে যে আর 1 বছর হলে কিন্তু অনেক হয়ে যাবে আর কি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাথাগুলো কিন্তু অনেক সুন্দর আছে। যে পান বরজের যে মাথাগুলো আছে, মাথাগুলো কিন্তু অনেক সুন্দর আছে। তো এই যে পানের বরজটাকে দেখতে পাচ্ছেন, এটাই মূলত পানের বরজ।